আসসালামু আলাইকুম, আমি মালিহা মাহজাবিন। ATM's এর মাধ্যমে ভিসা প্রসেসিং করে আজকে আমি আমার চায়নার ভিসা হাতে পেলাম। আসলে আমি ATMSকে রেডিও প্রোগ্রামের মাধ্যমে চিনি। রেডিওতে ক্যারিয়ার আড্ডা নামে একটা প্রোগ্রাম হয়, ওখান থেকে আমি শুনে ATMSে আসি। ওর স্যারের সাথে আমার কথা হয়, স্যার আমাকে একটা ভালো গাইডলাইন দেয়। স্যারের গাইডলাইন অনুযায়ী আমি ATM's এর সাথে আমার যাত্রা শুরু করি। আমার চায়নার ভিসা প্রসেসিং শুরু হয়। স্যার যেভাবে বলেছে ঠিক সেভাবেই এখানে আমি সার্ভিসটা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমি সফল। আরেকটা কথা, ATM's এর স্টুডেন্টদের জন্য কোনো ফাইল ওপেনিং চার্জ নেই, আর এখানে সার্ভিস চার্জ খুবই সীমিত। শুধুমাত্র ভিসা হলে এখানে সামান্য কিছু সার্ভিস চার্জ নেওয়া হচ্ছে, আর ভিসা না হলে কিছুই নেওয়া হচ্ছে না, যেটা আমাকে খুবই অবাক করেছে আর স্বস্তি দিয়েছে। ATM's একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনারা স্টাডি অ্যাব্রোডের জন্য ভিসা প্রসেসিং করতে পারবেন। স্যার সরাসরি এসে স্যারের সাথে কথা বলে, এখানে ভিসা এক্সপার্টদের সাথে কথা বলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গন্তব্যের জন্য প্রিপারেশন নিতে পারবেন।